সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে। দুশো বিরাশি পাতার ওই রায়ে শিক্ষক পদের পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে বাতিল হয়েছে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি। রায় ঘোষণা করে দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছেন, লোকসভা ভোটের ফল প্রকাশের পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে। ঘোষিত শূন্যপদের পরিপ্রেক্ষিতে নিয়োগ হবে। এখন প্রশ্ন হলো, এসএসসির চাকরি ফিরে পেতে প্রত্যেক চাকরিহারাকেই নতুন করে পরীক্ষায় বসতে হবে, নাকি ওএমআর সিট পুনর্মূল্যায়নের মাধ্যমেই পূরণ করা হবে হাইকোর্টের নির্দেশে খালি হওয়া এসএসসির শূন্যপদগুলি? সোমবারের রায়ের পর এই নিয়ে শুরু হয়েছে নানা ব্যাখ্যা, বিশ্লেষণ এবং জল্পনা। আজকের আপডেটে এসএসসি সম্পর্কিত এইসব প্রশ্নগুলি নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এসএসসি শিক্ষক নিয়োগের জন্য নতুন করে আয়োজন, মূল্যায়ন এবং ওএমআর সিট স্ক্যান করতে হবে। এর জন্য ওপেন টেন্ডার করতে হবে। টেন্ডারের মানদণ্ড কোন শর্ত সাপেক্ষে হবে তাও ঘোষণা করতে হবে, এই বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি বসাক এবং বিচারপতি রশিদির বেঞ্চ। নিয়ম মেনে এসএসসিকে এই নিয়োগ প্রক্রিয়া কার্যকর করার জন্য হাইকোর্টের নির্দেশ দিলেও সেই নিয়মের ব্যাখ্যা নিয়ে মতপার্থক্য রয়েছে আইনজীবীদের মধ্যে। একাংশের মতে হাইকোর্টের নির্দেশে স্পষ্ট, বিজ্ঞপ্তি সহ পুরো নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে করতে হবে। অন্য পক্ষের মতে দুশো বিরাশি পাতার কোথাও গোটা প্রক্রিয়া নতুন করে আয়োজনের কথা বলা নেই। মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশের মতে এসএসসির গ্রুপ ডি, গ্রুপ সি এবং নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদে সব চাকরিহারাকেই আবার পরীক্ষায় বসতে হবে। অর্থাৎ তেমনটা হলে নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে পরীক্ষা, ইন্টারভিউ সহ সব পদ্ধতি মেনে নতুন করে হবে নিয়োগ প্রক্রিয়া। যদিও এই বিষয়ে সংশয় রয়েছে আইনজীবীদের একাংশের, তবে সেই সঙ্গেই তারা স্বীকার করে নিচ্ছেন ওএমআর সিট বা উত্তরপত্রের আসল কপি বা মিরর ইমেজ পাওয়া না গেলে নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া উপায় নেই। প্রসঙ্গত, সোমবার রায় ঘোষণা করতে গিয়ে হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ যে সতেরো দফা দুর্নীতির কথা বলেছেন তার অন্যতম অংশ হল এসএসসির তরফে ইচ্ছাকৃতভাবে ওএমআর সিটের আসল কপি নষ্ট করে দেয়া। সেই ক্ষেত্রে ওএমআর সিটের মিরর ইমেজ এসএসসির সার্ভারে সংরক্ষিত থাকার কথা ছিল, কিন্তু তদন্তকারী সংস্থা সিবিআই এসএসসির সার্ভার থেকে এই ধরনের কোনো মিরর ইমেজ খুঁজে পায়নি। সিবিআইয়ের আরও দাবি, ওএমআর সিট স্ক্যান করে তার মিরর ইমেজ সংরক্ষণ না করেই আসল কপি নষ্ট করেছে এসএসসি। এসএসসি আবার তথ্য জানার অধিকার আইনে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আবেদনকারীদের স্ক্যান্ড ওএমআর সিট দেখায়। এসএসসি জানায় তাদের ডাটাবেস থেকেই ওগুলি দেওয়া হয়েছে, কিন্তু সিবিআই এসএসসি সার্ভার থেকে কিছুই পায়নি। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় অনেক ওএমআর সিট বা উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে ইতিমধ্যেই আপলোড করা হয়েছে। যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশও সোমবার দিয়েছে high court. আইনজীবীদের একাংশ বলেছেন, পুরানো আসল ওএমআর বা তার মিরর কপি যেটা সিবিআই বাজেয়াপ্ত করেছে সেটা আপলোড করলে যদি কোনো বিতর্ক না থাকে তাহলে সেই আপলোডেড ওএমআরের ভিত্তিতে নতুন করে পুনর্মূল্যায়ন করা হবে। ওই পুনর্মূল্যায়নের কাজ করার জন্য নতুন করে পুনর্মূল্যায়নকারীদের নিয়োগ করতে হবে। পুনর্মূল্যায়নের পর যদি দেখা যায় যারা চাকরি পেয়েছিলেন আগে তারা আবার নম্বরের ভিত্তিতে চাকরি পাচ্ছেন, তবে তাদের চাকরি বহাল থাকবে, না হলে তাদের চাকরি বাতিল হবে। নতুন করে পরীক্ষার তখন আর অবকাশ থাকবে না। কিন্তু সেই সঙ্গেই ওই আইনজীবীরা মনে করিয়ে দিয়েছেন, পুনর্মূল্যায়ন তখনই সম্ভব হবে যখন আপলোড করা ওএমআর সিট নিয়ে কোনো রকম বিতর্ক থাকবে না। কিন্তু অন্য আইনজীবীরা অবশ্য দাবি করেছেন, ওএমআর সিট পুনর্মূল্যায়ন নয়, পুরো নিয়োগ প্রক্রিয়ায় নতুনভাবে করার কথা বলেছে হাইকোর্টের নির্দেশে। এসএসসি মামলায় সোমবার কলকাতা হাইকোর্টের রায়ে কোথাও বলা হয়নি ওএমআর সিট পুনর্মূল্যায়ন করা হবে। এ বিষয়ে একটি ভ্রান্ত ধারণা ছড়ানো হচ্ছে। দ্বিতীয় কথা হলো, প্রথম থেকে চাকরি প্রাপক নির্বাচন বা সিলেকশন প্রক্রিয়া হবে বলে বলা হয়েছে। নতুন করে চাকরি প্রাপক নির্বাচন করা মানে নতুন করে বিজ্ঞাপন, তাতে আজকের যারা চাকরি প্রার্থী তারাও অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি নতুন প্রক্রিয়ায় ওএমআর সিট মূল্যায়নকারী টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে বেছে নিতে হবে। কি কি যোগ্যতা থাকলে ওএমআর মূল্যায়নের প্রক্রিয়ায় অংশ নেওয়া যাবে সেটিও এসএসসিকে ওয়েবসাইটে জানিয়ে দিতে হবে। তাদের দাবি, সবকিছু শূন্য থেকে শুরু করার কথা বলা হয়েছে হাইকোর্টের রায়ে। বিজ্ঞপ্তি জারি করে নতুন করে গোটা প্রক্রিয়া শুরু হলে আগামী দিনে সেই বিতর্ক আরও জোরালো হবে বলে মনে করছেন আইনজীবীদের একাংশ। একেবারে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে স্কুল সার্ভিস কমিশনকে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়ে যাচ্ছে, সকলেই চাকরি হারাবেন। একেবারে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এসএসসি। আর পাঁচটা নিয়োগ প্রক্রিয়া যেমন আইন মেনে করা হয় সেই রকমভাবেই করতে হবে। নতুন করে পরীক্ষা নিতে হবে কমিশনকে। সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। তারপর যে প্রক্রিয়া মেনে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয় সেটাই করতে হবে কমিশনকে। ওএমআর মূল্যায়নের জন্য নতুন করে টেন্ডার ডেকে বরাদ দিতে হবে। ওই সংস্থাকে স্বচ্ছভাবে ওএমআর সিট মূল্যায়ন করতে হবে বলে হাইকোর্টের রায়ের নয়া ব্যাখ্যায় জানানো হয়েছে। আইনজীবী মহলের একাংশের বক্তব্য, দু হাজার ষোলো সালে যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় কোনো রকম অগ্রাধিকার পাবেন না। অর্থাৎ যে প্রার্থীরা কোনো রকম দুর্নীতি ছাড়াই চাকরি পেয়েছিলেন তাদের পুরোটাই নতুন করে শুরু করতে হতে পারে। সেই সঙ্গে যে প্রার্থীদের সরকারি চাকরি পরীক্ষায় বয়স পেরিয়ে গিয়েছে তারা নয়া নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন কিনা সেই প্রশ্নচিহ্নও তৈরি হয়েছে। কারণ দু হাজার ষোলো সালে যারা এসএসসি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের মাধ্যমে এমন বেশ কয়েকজন প্রার্থী আছেন যাদের সরকারি চাকরি পরীক্ষায় বসার বয়স সীমা পেরিয়ে গিয়েছে, সেই বিষয়টিও এখন স্পষ্ট হয়নি। তবে আশার কথা এই যে স্কুল সার্ভিস কমিশন আজ সুপ্রিম কোর্টে এই রায় বাতিলের জন্য আবেদন করেছেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।